Welcome to our Global I T Online Knowledge. আজকে আমরা শিখব কিভাবে বাইনারি থেকে অক্টাল সংখ্যায় রুপান্তর করা লাগে। তাহলে বাইনারি থেকে যদি অক্টাল সংখ্যায় রুপান্তর করতে যাই, দেখো আমাদের বাইনারি থেকে অক্টালে, অক্টালের অক্টেট কত? থ্রি। এটা মনে রাখবা যে অক্টাল অক্টেট মানে তিনটা করে অংশ আমরা নিয়ে থাকি অক্টালের ক্ষেত্রে। তাহলে এইখান থেকে আমরা যদি করি খুব সহজে, দেখো দশমিকটা কোন জায়গায় আছে, এইখানে। এই বরাবর দশমিকের এই এই এইভাবে লিখবা, তিনটা করে নিবা তুমি, এখান থেকে তিনটা করে সংখ্যা নিবা, ডিজিট নিবা, এবং এই দিক থেকে তিনটা করে ডিজিট নিবা। দেখো one one zero one one zero, এই তিনটা সংখ্যা আমরা নিয়ে নিলাম। তারপরে zero zero one zero zero one, এই তিনটা সংখ্যা নিলাম। এখন আছে কয়টা সংখ্যা? একটা সংখ্যা, কিন্তু আমার নিতে হবে কয়টা করে? তিনটা করে নিতে হবে। এই জন্য আমাদের বাম পাশে আমরা কি করব, যতগুলো সংখ্যা দরকার ততগুলা জিরো বসিয়ে দেবো আমরা। এখানে আমরা যেহেতু একটা সংখ্যা আছে আর দুইটা করার জন্য আমরা দুইটা জিরো নিয়েছি, এমন যদি দুইটা সংখ্যা থাকতো তাহলে একটা জিরো নিতাম, ঠিক আছে? এইভাবে আমরা জিরো বসিয়ে বসিয়ে তিনটা করে সংখ্যা নিব। এই দিক থেকে দশমিকের পরের সংখ্যা থেকে দেখো ওয়ান জিরো ওয়ান, এই তিনটা সংখ্যা আমরা নিয়ে নিলাম। তারপরে কি ওয়ান ওয়ান ওয়ান, এখান থেকে তিনটা সংখ্যা আমরা নিয়ে নিলাম। আমার এখানে যদি আরেকটা ওয়ান থাকতো তাহলে আমরা দুইটা জিরো নিতাম, বা যদি জিরো থাকতো তাহলে আরো দুটা জিরো নিতাম, বা দুটা জিরো থাকলে একটা জিরো নিতাম, ঠিক আছে? এদিক থেকে যদি হয় এদিকে জিরো বসাবো, এদিক থেকে হলে আমরা এদিকে জিরো বসাবো। এখন যদি আমরা মান বসাই, একটা দেখো আমাদের সূত্রটা কি ছিল, ওয়ান টু ফোর এইট, এই সূত্রটা আমরা করেছিলাম। তাহলে ওয়ান জিরো জিরো মানে কি ওয়ান জিরো জিরো অর্থাৎ one, one zero zero one, zero দেখো জিরো জিরো ওয়ান মানে কত চার, চার বসালাম। তারপরে কত one one zero, one one zero অর্থাৎ দুই আর এক তিন, one zero one, one zero one অর্থাৎ কত ওয়ান জিরো ওয়ান অর্থাৎ চার আর এক পাঁচ, আর চার তিনটা ওয়ান, ওয়ান ওয়ান ওয়ান, চার দুই ছয়, ছয় আর এক সাত। তাহলে আমাদের দেখো অঙ্ক কত সহজ হয়ে গেল। এখন যদি আমি উত্তরটা বসাই, one one zero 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 one one point one zero one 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 one, চারটা ওয়ান। এর বাইনারি মান থেকে আমরা যদি অক্টাল মান বের করি one four three one four three, এইখানে আমার দশমিক দশমিক ফাইভ সেভেন, এটা হচ্ছে আমার বাইনারি টু অক্টাল মান। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবা, আমরা চেষ্টা করব আরো সুন্দর করে কিভাবে সহজভাবে তোমাদেরকে শেখানো যায় সেটা চেষ্টা করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।